জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবে অবস্থান নেন ইবতেদায়ি শিক্ষকরা, কিন্তু মুহূর্তেই বদলে যায় পরিস্থিতি। পুলিশি বাধা, পানি নিক্ষেপ আর আহত কয়েকজন। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজধানীতে। সবশেষে কি হয়েছিল তা জানতে পুরো প্রতিবেদনটি দেখুন। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর প্রেসক্লাব এলাকায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। বুধবার বেলা সোয়া দুইটার দিকে শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয়ের দিকে ভুখা মিছিল নিয়ে অগ্রসর হন। কিছুদূর যেতেই তারা পুলিশের বাধার মুখে পড়েন। চোখের পলকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ মিছিল থামাতে পানি নিক্ষেপ ও সাউন্ড ডিভাইস ব্যবহার করে। এতে শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে আশপাশের এলাকায় অবস্থান নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষকরা ব্যারিকেড অতিক্রম করে সচিবালয়ের দিকে যেতে চাইলে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ পানি নিক্ষেপ ও শব্দ সৃষ্টিকারী যন্ত্র ব্যবহার করে। শাহবাগ থানার পেট্রোল ইন্সপেক্টর সর্দার বুলবুল আহমেদ বলেন, শিক্ষকেরা সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের নিরাপত্তার স্বার্থে সেখানে বাধা দেওয়া হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, এ ঘটনায় কয়েকজন শিক্ষক সামান্য আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। বন্ধুরা, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দীর্ঘদিনের জাতীয়করণের দাবি নতুন করে আলোচনায় এসেছে আজকের ঘটনায়। শিক্ষা আন্দোলনের এই বাস্তব চিত্র আমাদের ভাবিয়ে তোলে, যেখানে শিক্ষকরা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় আর প্রশাসন বলেছে আইনের শৃঙ্খলা বজায় রাখতে তারা বাধ্য। এখন দেখার বিষয়, সরকারের পক্ষ থেকে এই দাবি নিয়ে কি সিদ্ধান্ত আসে। আশাবাদ সমাধান হবে আলোচনার টেবিলেই, সংঘাতে নয়। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।